ব্যাস খেলার জন্য কিন্তু স্ট্রাইক বসাচ্ছেন মিরাজ ভাই। কালো গুটিকে টাচ করেই কিন্তু তাকে সাদা গুটিটি খেলতে হবে এবং আরো একটি ব্যাস কিন্তু তার হাতের কাছে রয়েছে। তিনি দেখে নিচ্ছেন চাবি হয় কিনা ব্যাসটি দিয়ে। চাবি খেলার চেষ্টা করলেন এবং রেডটিও কিন্তু হাতের কাছে নিয়ে আসলেন। দেখা যাক, রেড খেলার আগে তিনি ইজি গুটি খেলার চেষ্টা করছেন। সুন্দর, আবারও কালো গুটির সাপোর্ট নিয়ে কিন্তু তিনি সাদা গুটিটি পকেট করলেন। আবারও ইজি খেলার চেষ্টা করছেন কিনা দেখা যাক। হ্যাঁ, কালো গুটিকে টাচ করে কিন্তু ইজি খেলার চেষ্টা। রেডটি হাতের কাছে রয়েছে, তিনি রেডটি পকেট করলেন। কভার করবেন কোন গুটি দিয়ে সেটাই আসলে প্লেয়ারের সাথে আলোচনা করছেন। কালো গুটি এবং সাদা গুটিকে টাচ করে কিন্তু কাট খেলার চেষ্টা করছেন, যদিও একটুর জন্য কিন্তু তিনি মিস করলেন।